আমরা এই ভূমিপুত্ররা বারবার জন্মগ্রহণ করব আর এই বঙ্গভূমির সংস্কৃতি, সভ্যতা, আদর্শকে সমুন্নত রাখব।
একটা সমাজকে জাগ্রত করতে গিয়ে একজন লোক সে চিরন্ত ঘুমন্ত অবস্থায় পড়ে যাওয়ার মুখে, সে হয়েছে চিন্ময় কৃষ্ণ মহারাজ, চিন্ময় কৃষ্ণ দাস। কেন বলছি, এই বাংলাদেশে এই হিন্দু সমাজকে জাগাতে গিয়ে আজকে চিন্ময় কৃষ্ণ দাস সে কারাবন্দী হয়ে গেছে। তার একটা এলিগেন্স লাগছে যে সে নাকি বাংলাদেশের পতাকাকে অবমাননা করছে, কিন্তু আলটিমেটলি দেখা গেছে যে বাংলাদেশের পতাকার উপরে অনেকে দাঁড়িয়ে নামাজ পড়ছে, অনেকে গাড়ি ধুচ্ছে, অনেকে নানান রকম কার্যকলাপ করছে এই বাংলাদেশের পতাকা নিয়ে, কিন্তু তাদের পিছনে তাদেরকে কেউ কিছু করেনি। এই চিন্ময় কৃষ্ণ দাসকে আটকিয়ে দিচ্ছে, কারাবন্দি করছে, সে নাকি আতঙ্কবাদী বা সে দেশবিরোধী। কিন্তু সে বলে গেছে জননী জন্মভূমিচ্চ স্বর্গাদপি গরীয়সী, মানে যে দেশে জন্মেছে সেই দেশটাকে সে মায়ের মতো ভালোবাসে।
তিন কোটি জনসাধারণকে অন্ধকারে রেখে এবং সনাতনী সংখ্যালঘুদের অস্তিত্বকে বিপন্ন করে এই দেশ গণতান্ত্রিক দেশ থাকবে না। আমি আপনাদেরকে বলতে চাই, কখনো আপনারা আমেরিকা, কখনো চায়না, কখনো রাশিয়া, কখনো ইন্ডিয়া, এদের দাসত্ব করেছেন প্রতিটি রাজনৈতিক দল। আর যে আমাদের যে আট দফা দাবি, এই আট দফা দাবি দুর্গাপূজার ছুটি এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং বিচারের জন্য অবশ্যই দ্রুততার সাথে দুর্গাপূজার আগে দৃশ্যমান ঘোষণা চাই। আর বাকি যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে কমিশন এবং পর্যালোচনাগুলো করার শুরুর ঘোষণা চাই। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা, উনি নোবেল বিজয়ী, আমাদের চট্টগ্রামের গৌরব, বাংলাদেশকে আপনি অনেক পৃথিবীতে আপনি পরিচিত করেছেন। আপনার কৃতিত্বের জন্য আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, গর্ববোধ করি। আমাদের উপদেষ্টা পরিষদে অনেক গুণী ব্যক্তিরা আছেন, আমরা আপনাদেরকে প্রশংসা করি। কিন্তু আপনার কাছে আমি বলতে চাই, সারা পৃথিবীতে শান্তির বাতাস বয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু বাংলাদেশি সংখ্যালঘুরা যদি নিরাপদ না থাকে, এই শান্তি স্থায়ীভাবে বিপন্ন হবে। কারণ এই দেশ সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হবে এবং এই দেশের রাজনীতি আস্তাকুড়ে নিক্ষেপিত হবে। এই জন্য গণতন্ত্রের জন্য, সহাবস্থানের জন্য প্রতিটি ধর্মাবলম্বীর বেঁচে থাকার, প্রতিটি সংস্কৃতির মানুষের বেঁচে থাকার অধিকারকে আপনি সমুন্নত করার দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করুন। আমরা আপনার সঙ্গে থাকব এবং প্রগতিশীল একটি দেশ বিনির্মাণে সনাতনীরাও বলিদান দিয়েছে অতীতে, ছাত্র আন্দোলনেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে। কিন্তু আমাদের ন্যায্য অধিকারকে, ন্যায্য দাবিকে, ন্যায্য আন্দোলনকে বিপদগ্রামী করবেন না, বিভ্রান্ত করবেন না।
আজকে এই বাংলাদেশের জন্য কথা বলার জন্য চিন্ময় কৃষ্ণ দাস কারাবন্দী, সে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। তার সাথে যে অন্যায় অবিচার, তাকে তার হয়ে কোর্টে কেউ কথা বলতে পারছে না, তার পক্ষে কোনো একজন উকিল দাঁড়াতে পারছে না, যারা দাঁড়াতে যাচ্ছে তাদেরকে মেরে দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এসব নানান রকমের অভিযোগগুলো আসছে। চিন্ময় কৃষ্ণ দাস সে একজন সন্ন্যাসী, মাছ মাংস কিচ্ছু খান না, সে নিরামিষ খান, কিন্তু তার এমন একটা পরিস্থিতি হয়ে গেছে সে এখন মৃত্যুর মুখে ঢলে পড়েছে। সে ওষুধ পর্যন্ত খেতে পারে না, আগে রুটি খেত, ভাত খেত, এখন সে সেগুলোও খেতে পারে না। তার মা এখন তাকে তাকে এখন সুজি করে খাওয়ায়। তার মাকে বলেছে যে সে যেন সুজি করে নিয়ে আসে, কেননা তার ভাত বা রুটি এসব কিছু খেতে পারছে না। শুনে নেন সেই চিন্ময় কৃষ্ণ দাস বাবাজি, তার যে মা সন্ধ্যারানী ধর, তার মুখে সেই কথাগুলো শুনে নিন।
থাকলে আমার মনে হয় কি আর যদি এক মাস থাকে তাহলে ও বাঁচবে না, এখানে মারা যাবে।
মানে এটা আপনার দেখে মনে হচ্ছে?
না না, আমার এ শরীরের গতি টতি অনেক কিছু হয়েছে। আর ও তো ওষুধ খাচ্ছে না ইন্ডিয়ার, ও ডেলি দুইশো পাঁচটা এসিড ওষুধ খায়, কিন্তু এখন ওষুধের নিয়মে তো কোনো পড়তে পারছে না এখানে।
মানে ওষুধ কি খেয়ে এখন খেতে পাচ্ছে না বা ওষুধ নেওয়া যাচ্ছে না নাকি?
না ওষুধ, হ্যাঁ ওষুধ আমি নিচ্ছি, আর ওখানে ওষুধ কিছুদিন ছিল না, ওরা কি ওষুধ পাঠাইছি কিন্তু দিতে দেয় না, অনেক কিছু করছে, অনেক জিনিস কিছু দিতে দেয় না।
হ্যাঁ, তাহলে?
যাক এখন তো ও একটু ফলও কাটি খাইতে পারে না, এখানে তো দাবটিও নাই, কিছু নাই, ওই সবজি কাটতে দেয়। আর ও তো দিনে বেলা রুটি খাতো, সবজি দিয়ে নানা রকম, ওর তো খানা ষোলো আনা তো সাইরে না, কিছু খাইতে পারছে না। তার ওর শরীর কিভাবে টিকে থাকবে, চার মাস হয়ে গেছে, মানে এক সপ্তাহ না খাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একে দেখে আসছে আজকে এগারো দিন, আমি এগারো দিনেই ওরা সবাই বলছে আমি অন্ন খাই না, একবেলা খেতাম, এগারো দিনে অন্ন খেতাম দুপুরে, এতগুলি এতগুলি অন্ন খাইতাম, কিন্তু এখন তো আমি অন্ন খাইতে পারছি না।
এগারো দিন যাবৎ
কালকে থেকে বলছি যে আমার জন্য পাতলা হলে সুজি আনবে, রুটি খাইতে ইচ্ছা হচ্ছে না, রুটি খাইতে বসলে ওর কথা মনে পড়ে সবকিছু। আর দুধ রাখি এখানে দই বসাই, এটাকে এটাকে ডাকি ডাকি দিই, দুধ দই খাইতে বসলে ওর কথা মনে পড়ে।
একটা কথা আছে, কিন্তু এখানে থাকলে তো কিছু না কিছু খাইলে তো শরীরটা একটু ভালো থাকলে তো রোগের নিরাপত্তা হতো।
হুম হুম হুম
এখন আমার মনে হয় মাস পনেরো দিন থাকলেও এখানে এই দায় দায় এখানে যদি কিছু হয় সরকারের যদি দায় থাকে তাহলে রাখি দেখ, হুম
মানে হ্যাঁ হ্যাঁ মানে আপনি মনে বলতেছেন ওখানে এভাবে থাকলে আর সে আর বাঁচবে না।
বাঁচবে না। এই যদি সরকার যদি দায় থাকে সারা বিশ্বের কাছে তাহলে তাহলে রাখক, আর না হলে ওকে বাইর হয়ে দিয়ে সরকার চাইলে ওকে ইয়া করতে পারে না।
পারে, আমার মনে হয় সরকারের অবশ্যই দেখা উচিত, কারণ এটা যেটা হয়েছে তাদের কাছে তো গোয়েন্দা সংস্থা এগুলো রিপোর্ট থাকে, তারা তো জানে যে মূল ঘটনা কি হয়েছে বা কি বিষয়গুলো।
আর এই কোর্টের
সে যে নিরাপরাধ এটা সবাই জানে, এবং তাকে যেই অভিযোগে অভিযুক্ত করছে যে সেই জাতীয় পতাকা অবমাননা, এই বিষয়টাই তো আসলে ঠিক, কারণ ওটা আসলে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকাই না, কারণ যে পতাকায় চারতারা খচিত সেটা তো আমাদের জাতীয় পতাকাই না, না
আর গতকালে গতকালে বারবার আর একটা কথা যে কালকে এই কোর্টের কুকিলেরা বলছে যে আজকে চার মাসে বলছে বিশ তারিখ দশ তারিখ, কোর্টের হাকিম লড়ে হুকুম লড়ে না, কিন্তু মনে হয় প্রত্যেক দিন তো হুকুমটা বারবার লড়ে যাচ্ছে, তাহলে কোর্টের তার দামও থাকবে না। হ্যাঁ, এরকম করলে কি
মানে বিচার ব্যবস্থার প্রতি আপনি আস্থা হারাই ফেলতেছেন।
হ্যাঁ হাসতে এখন আমার কোনো বিশ্বাস নাই। গতকাল বলছে যে আবার পনেরো দিনের জন্য, তাহলে পনেরো দিনের ভিতর কি করে এ বলবো আবার দুই মাস পরে মাস।
তারপরও আমাদের আস্থা রাখতে হবে, কি করা, আমরা সংখ্যালঘু, আমাদের বিচার ব্যবস্থার দিকেই আমাদের আস্থা থাকবে।
হ্যাঁ আমি না আমি সরকারকে আমি
আমরা আশা করব যে তারা আমাদের ন্যায় বিচার করবেন, বিজ্ঞ আদালত দেখবেন এই যে এই চিন্ময়বাবুকে অতি দ্রুত মুক্তি দেবেন, কারণ এই চিন্ময় প্রভুর মুক্তির সাথে সাথে মানে হিন্দু সোসাইটি আমরা যদি দেখি, হিন্দু সোসাইটির কারো মন ভালো নাই।
না না আর একটা কথা আমি বলি, ওরা বাহির করতে দেয় না কি হিন্দুরা আবার মিছিল করে, মিছিল কিছু করবে না। এখন আমার কথা হচ্ছে ও জীবনে বাঁচি থাকলে ওর একটা কথা, ও সনাতন ধর্মের জন্য ও করছে আমাদের হিন্দুদের ধর্ম রক্ষা করার জন্য। তো রক্ষা করতে গিয়ে যদি এরকম কারাগারে বন্দী হয়ে যেত তাহলে আর ধর্মকে রক্ষা করি তখন লাভই নেই।
হুম
হ্যাঁ, তো এখন এই সরকারকে আমি বলতে ইচ্ছা হচ্ছে যে সরকার যখন চার মাসে রাখি এরকম ওষুধ খাইয়ে, যে মানুষ ষাট বছরে ইন্ডিয়ার ওষুধ খাইয়ে বাঁচিয়ে আছে, তো এখন তো বিদেশের ওষুধ তো কিছুদিন আছে না, বাংলাদেশের ওষুধ খাচ্ছে, তাহলে কি নিরাপত্তা করি কি করবে সরকারে জানে, আর না হলে সারা বিশ্বই জানে। সারা বিশ্বে সনাতন ধর্মের জন্য করছে, এখন সারা বিশ্বে কি ওকে যদি নিরাপত্তা দিতে না পারে, আর সারা বিশ্বের জন্য সনাতন ধর্মের জন্য কি করলো?
না, সে তো কি করছে আপনি তো জানেন যে অন্তত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যে শতধা বিভক্ত ছিল তাদের সবাইকে এক করছে, এটা তো সত্য।
এটা আমরা তো আমরা তো পাকিস্তান আমরা তো বাংলা পাকিস্তানের থেকে একাত্তরের যুদ্ধে সবকিছু দেখলাম, কিন্তু এর থেকে এখন আরো বাড়ি যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
ওখানে তো করছে যে বিদেশিরা আসছে, পাঞ্জাবিরাকে যে না না বিদেশিরাকে এই রাজাকারেরা দেখাই দিয়ে করছে জানা, কিন্তু এখন তো দেখছি যে সব নিজেরা নিজেরা করছে, ঘরে বাড়ি গাড়ি সব কিছু অত্যাচার।
মানে ওটা বিদেশিরা করছে।
তাহলে আমার দিন দিন মনটা ভাঙে যাচ্ছে যে ছেলেকে চাইয়ে আমি দিন কাটাচ্ছি, ছেলের বাবা মারার পরে ছেলেকে যদি না থাকতো আমি এই দিনে আগুনে লাফ দিয়ে প্রাণ দিতাম। আজকে যে আটত্রিশ বছর সাতত্রিশ বছর হয়ে যায় এ ছেলেকে চোখে দেখিয়ে দিন কাটছি। আজকে এই পনেরো দিনে একটু হয় না, সবাই বলছে যে এরকম হলে কি হবে, সবাই ডাক্তার দেখাও। আমি ডাক্তারে কি করবে, আমার অন্তরে যদি ভালো না থাকে ডাক্তারে কি করবো আমাকে। যাক, এখন সরকার তো যদি ভালো লাগে ওকে বাহির করিয়ে রে নিরাপত্তা দিয়ে বাহির হরক, আর ভিতরে রাখলে যদি মারা যায় ও যদি দায়িত্ব নিতে পারে তাহলে রাখুক,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সারা বিশ্ব তো যদি ভালো লাগে ওখানে থাকি যদি কিছু হয়।
আপনি এর আগের বার যখন আসছিলাম তখন আপনি বলছিলেন যে ভগবানের বিচার করবে।
ভগবানের বিচার করছে, ভগবানের বিচার ভগবান করবে যে, ভগবানের বিচার হয়েছে আদালত আস্তে ধীরে করবে আর কি।
হ্যাঁ,
যারা ওর শত্রুতায় করছে ওর কাজ করবে আস্তে ধীরে, কি সময় আসবে সবাই হয়ে যাবে। কিন্তু ও যে কষ্ট পাচ্ছে আসি এ কোনোদিন আমার ছেলে এই চার মাসে বলে না, এ ফাটা যে কাঁপতে কাঁপতে থাকছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারছে না।
এই যে আপনার চোখের জল, আপনার এই অভিশাপ যে যারা এটা করবে তারা তার ফল পাবে, এইটাও তো আমার মনে হয় যে যারা এইগুলোর সাথে ষড়যন্ত্রের সাথে জড়িত তাদেরও উপরও যা প্রযোজ্য হবে।
হ্যাঁ, এই তো আসল আমার আমার না আমার না আমি আজকে সবাই আমাকে বলছে যে এই বাহিরে নিয়ে যাও, সবাই আমার চোখ দেখি মুখ দেখি। গত পরশু দিন একদম এক্সরের মতন হয়ে গেছে, চোখের জল পড়তে পারে না। আমার মনে হচ্ছে আমার চোখের জলগুলি আগুনের মতন হয়ে গেছে, এই যে যেখানে জলে জলে পড়ে এখানে এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার পুরো মুখ কালো হয়ে গেছে আপনার, মানে আমি অবাক হয়ে গেছি যে
হ্যাঁ, কালো জল, আমার জলগুলি মনে হয় আগুনের মতন হয়ে গেছে। কি করবো
কি সারাদিন কাঁদতে কাঁদতে বোধহয় আপনার পুরো এই মানে দাগ পড়ে গেছে।
না, আমি মানুষের কাছে সামনে কান্দি না, সবাই আমার কাছে আসে, দেশে বিদেশে সব মানুষেরা আসে বেড়ে বেড়ে কান্না, কিন্তু আমি কেউ সামনে কান্দি না, আমি ভগবানের সামনে কান্না করি। ভগবান সামনে কান্দলে ভগবানের শুনবে, মানুষের সামনে কান্না করলে তো শুধু চোখে দেখবে যে।
চিন্ময় প্রভুর যেদিন জন্ম হয়েছে ওই দিন তার হ্যাঁ আগের দিন তার বাবা মারা গেছে।
এর আগের দিন
মানে আপনি চিন্তা করেন আসলেই তো সত্যি আপনার জীবনটা অনেক কষ্টে কষ্টে কাটছে,
আমার কষ্ট, এই প্রাইমারি স্কুলে হেডমাস্টার হয়ে আড়াইশো টাকা বেতন দিয়ে চারটা ছেলেকে ডিগ্রি নেবো কি সম্ভব? আমি সারা রাত যে মেশিন চালাতাম, দিনভর যে হয়েছে ডাক্তারি করতাম, ছেলে পড়াতাম, এগুলি নিয়ে, আর সব খেত কিরে সব আমি নিজের হাতে তৈরি করছি বাজার থেকে কিনে।
মানে কত কষ্ট করে আপনি মানুষ করছেন।
এত কষ্ট করার পরও কিন্তু এখন যাক আমি কষ্ট করছি, আমার দুঃখ না, আমার কোনো রোগ বেরিয়েছিল না, কিন্তু আমি এখানে আসার পর থেকে সিনেমার এক এক কিছু দেখার পর থেকে এক একটা আমাকে এদিন ব্রেন স্ট্রোক করলাম না, চার পাঁচ দিনের মতন ছিলাম তো, হ্যাঁ ব্রেন স্ট্রোক করছি তো এরকম।
ও আচ্ছা, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো আসতে সবাই বলছে যে ডাক্তার আসবে এখানে আমাকে দেখতে, আমি বলছি যে ডাক্তার দেখাইয়ে রাখতে হবে, আমার অন্তরে যদি তাপ থাকে আমি উপরে ওষুধ খেয়ে কি করবো।
তা আপনি মাসিমা এই সর্বশেষ মানে আপনি দেশের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে, উনি তো চট্টগ্রামের মানুষ, তার কাছে আপনি কি দাবি জানাবেন?
ওনার কাছে হ্যাঁ আমি আমি দাবিটা জানাচ্ছি যে ওকে রাখিয়ে যদি ওতে ভালো লাগে, কিন্তু ওকে যদি কিছু হয় ও কি দায় নেবে? আর এখানে বাহির হলে ও দায় নেবে না। এখন একজন আমাকে বলছে যে কিছু হবে, আর হ্যাঁ, তো
মানে আপনি মুক্তি কামনা করছেন যে অতি দ্রুত তিনি যেন মুক্তির ব্যবস্থা নেয়। হ্যাঁ,
যখন ও সরকার ও বাহিরেও নিতে পারবে ওকে শাসন করতে, ইয়া করতে, রক্ষা করতে, আর ভিতরেও রক্ষা করতে পারতে, কিন্তু রক্ষা করলে হবে ভিতরে কি, ও তো জ্বলে যাচ্ছে রোগে। তো কিন্তু হঠাৎ যদি স্ট্রোক করে, আমার স্বামী স্ট্রোক করে মারা গেছে, ও যদি স্ট্রোক করে আমি কি করবো?
হুম।
এটা সরকারের দায় থাকবে।
এই হিন্দু সমাজকে জাগাতে গিয়ে একসময় এই বাংলাদেশে হিন্দুদের আধিপত্য বা আমাদের যে হিন্দু সমাজ আছে তাদের প্রত্যেকের এই আধিপত্য কিন্তু এই বাংলাদেশে অনেকে বলে, সেই সমাজকে জাগাতে গিয়ে আজকে চিন্ময় কৃষ্ণ দাস মৃত্যুর মুখে ঢলে পড়ছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।